হাই গাইস, আজকে দেখাবো কেরালা স্টাইলে বা সাউথ ইন্ডিয়ান স্টাইলে কীভাবে চিকেন কারি বানানো হয়, তার প্রসেসিংটা। তার জন্য প্রথমে নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট আছে, পেস্ট বলতে পারবো না, আমি জাস্ট ক্রাশ করা আছে। তার সঙ্গে দিয়েছি গ্রিন চিলি, টমেটো এবং এখানকার ফেমাস হচ্ছে কারি পাতা। তো প্রথমে দিয়ে দিব এর মধ্যে জিঞ্জারটা এবং গার্লিকটা, তার সঙ্গে দিয়ে দেবো আমাদের কারিয়ান্ডার লিফ, মানে আমাদের কারি পাতা। এটাকে দিয়ে একটু সট করে নিব। দেখো গোল্ডেন কালার এসে গেছে। এরপর আমরা এর মধ্যে অ্যাড করে দিব গ্রিন চিলি এবং কেটে রাখা টমেটোটা এর মধ্যে অ্যাড করে দিব। এটাও খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে বয়েল করে নিব। তার সঙ্গে গ্রিন চিলিও খুব সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। তো এরপর মধ্যে আমরা মশলাগুলো অ্যাড করবো। তো মশলার জন্য কী নিয়েছি দেখো, এখানে নিয়েছি টেস্ট মতন আমরা লবণ নিয়েছি, তারপর নিয়েছি কোরিয়ান্ডার পাউডার মানে ধনে পাউডার নিয়েছি, লাল মির্চি পাউডার নিয়েছি 2 টেবিল স্পুন এবং চিকেন মশলা নিয়েছি এবং এর মধ্যে নিয়েছি একটু কাশ্মীরি চিলি এবং অল্প পরিমাণ হলুদ নিয়েছি। তো এখানে দেখবেন যেটা চিকেনের পরিমাণ মতন, আমি 2 কেজি মতন চিকেন বানাচ্ছি, তার জন্য এই মশলাগুলো নিয়েছি। আপনারা যদি চান তাহলে আপনার মশলার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো এগুলো এর মধ্যে অ্যাড করে দিব, কেটে যাবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই মশলাটাকে আমরা সট করে নিয়েছি। তো এর মধ্যে আমরা অ্যাড করবো বয়েল করা পেঁয়াজ, মানে বয়েল করে রেখেছি অনিয়নগুলো, সেগুলো এর মধ্যে অ্যাড করবো। বয়েল করে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো এর মধ্যে অ্যাড করে দিব। পেঁয়াজগুলোকে এর সঙ্গে মশলাটা খুব তেল ছেড়ে দিয়েছে। এই মশলাটা কী করবো, আধা পরিমাণ আমরা একটু মিক্সির মধ্যে পেস্ট করে দেবো। এই মশলাটাকে যে হয়ে যাওয়া মশলা, এই মশলাগুলো খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। তো এর মধ্যে আমরা অ্যাড করে দিব খুব সুন্দরভাবে। তো মশলাগুলো রেডি হয়ে গেছে। এর মধ্যে আমরা যেটা অ্যাড করব, এই কোকোনাটগুলো আমরা ফ্রাই করে অয়েল দিয়ে পেস্ট করে রেখেছিলাম। এখানকার ফেমাস জিনিস হচ্ছে কোকোনাট বা নারকেল। এই নারকেলগুলো আমরা অয়েল দিয়ে ফ্রাই করে জারে পেস্ট করে রেখেছিলাম। তো এগুলোকে এর মধ্যে অ্যাড করে দিব, যাতে অয়েল ভাবটা উপরে আসে। তারপর মশলা থেকে কিন্তু অয়েল ছেড়ে দিয়েছি খুব সুন্দরভাবে। জলটা ঢেলে দিব। তো এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এই গ্রেভিটাকে ততক্ষণ ফোটাবো যতক্ষণ একটা গ্রেভির মধ্যে একটা থিকনেস আসবে, মানে গ্রেভিটা একটা গাঢ় গাঢ় হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই গ্রেভিটাকে খুব সুন্দরভাবে ফোটাবো। তো অলরেডি থিকনেস চলেছে, দেখো খুব সুন্দরভাবে কিন্তু গাঢ় গাঢ় ভাব হয়ে গেছে। তো এর মধ্যে আমরা যেটা করবো, সেটা আমরা চিকেনটা যে আমরা ওয়াশ করে রেখেছিলাম, 2 কিলো মতন চিকেন ছিল, সেই চিকেনটাকে কিন্তু আমরা এর মধ্যে অ্যাড করে দিব। ভালোভাবে ফুটিয়ে নিব, চিকেনটা খুব বয়েল হয়ে যায়। ফুটে যাওয়ার পরে চিকেনের কালারটা দেখো অসাধারণ লাগছে কিন্তু, দেখো খুব সুন্দর লাগছে চিকেনগুলো খুব সুন্দরভাবে। কিন্তু লাস্ট করণীয় যেটা করবো, এর মধ্যে একটু তড়কা লাগিয়ে দিব, তারপরে তো আমার চিকেনটা কারিটা বন্ধ করে দেবো। তো আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম, তো এর মধ্যে একটু অ্যাড করে দিব খুব সুন্দরভাবে। দিয়ে দিব একটু ধনে পাউডার, ধনে পাতা একটু দিয়ে দিব। তারপরে দিব একটু ব্ল্যাক পেপার দিয়ে দেবো উপর থেকে। হয়ে গেছে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক থেকে ফলো করবেন, এবং আমাদের যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।